ছেলেপেলে খুব ভালো শিক্ষাদানের একটা ভালো প্রতিষ্ঠান এটা। তো এখানে ক্লাস বা খুবই খুবই সুন্দরভাবে হয়। তো বর্তমানে আমাদের এই মাদ্রাসার উন্নয়নের জন্য আমরা কিছু কাজ শুরু করছি, এখানে বিল্ডিং হবো। তো এখানে আমাদের ছেলে মেয়েরা বর্তমানে শীতের কারণে খুবই কষ্টে তারা রাত্রি যাপন করে। তো এলাকার বিত্তবান বা যে লোকজন যদি আমাদের এই মাদ্রাসার জন্য সহযোগিতা করে, তো এই শীতের মধ্যে তারা যে কষ্টটা করে, মানে এখানে টিনের ঘরে যে অবস্থায় থাকছে খুব কষ্ট করে থাকছে। তো আমরা উদ্যোগ নিচ্ছি যে এখানে একটা ইটের ঘর করে যাতে তারা এই শীতের থেকে মানে রক্ষা পায়, তারা যেন সুস্থ জীবনযাপন করতে পারে। এই জন্য আপনারা সবাই আমাদের এই মাদ্রাসার জন্য সহযোগিতা করবেন।
দর্শক মণ্ডলী, আমরা একটি চা পান করি 10 টাকা খরচ হয়ে যায়, একটি সিগারেট খেলেও 15 টাকা খরচ হয়ে যায়। আমরা এই যুগে এসে যদি একটি কওমি মাদ্রাসা, একটি শিক্ষা প্রতিষ্ঠানের জন্য আমরা যদি কেউ হাত বাড়াতে না পারি, তাহলে এর থেকে লজ্জার আর কিছু হতে পারে না। আমরা যে যার জায়গা থেকে যতটুকু সম্ভব আমরা চেষ্টা করব
আল হায়াতুল উলিয়া বাংলাদেশের যে শিক্ষা বোর্ড আছে সরকার স্বীকৃতি, এই প্রতিষ্ঠানের একটা শাখা। এই মাদ্রাসাটা 2010 সালে এখানে স্থাপন করা হয়েছে। সেখান থেকে খুব সুনামের সাথে সুপরিচিতির সাথে আলহামদুলিল্লাহ মানুষের মধ্যে শিক্ষাদান দেওয়া যাচ্ছে এবং জনগণের সেবা সর্ববিষয়ে তাদের পাশে আছে। এবং এখানে 50-55 জন ছাত্র তারা লিল্লা বোর্ডিংয়ে খায়, এতিম অসহায়, তাদের খানাপিনাও যোগান দেওয়া লাগে। আবার পাশাপাশি তাদের উন্নতির জন্যে থাকা মেলার কষ্ট, টিনের ঘর ছিল, সেখানে সেই 80 হাত লম্বা একটা বিল্ডিংয়ের কাজ শুরু করা হয়েছে। এলাকাবাসী আলহামদুলিল্লাহ যথেষ্ট সহযোগিতা করে করে আসছে, কিন্তু সবসময় তাদের দোয়া লাগে। কিন্তু মোটা অঙ্কের যখন একটা অ্যামাউন্ট লাগতেছে তখন সবাই একটু হিমশিমের মধ্যে আসছে আর কি। তো মাঝপথে কাজটা আমাদের থেমে যায়, খুব কষ্টকর হয়ে গেছে ছেলেদের থাকা এবং পাশাপাশি খানাপিনা।
মাদ্রাসার উন্নয়ন কাজের জন্যে কাজ শুরু করেছি, কিছু কাজ করছি আর কিছু বাদ আছে এবং একটা পাশে জমিও ক্রয় করার জন্য বায়না দিয়েছি। তো মূল কথা যে আমাদের একটু আর্থিক সহযোগিতার প্রয়োজন। তো আমি অত্র এলাকার ধনাঢ্য ধার্মিক ব্যক্তিদের কাছে অনুরোধ করব, আপনারা সবাই আমার এই মাদ্রাসায় মুক্ত হস্তে দান করবেন এবং মাদ্রাসার উন্নয়নের জন্য আপনারা সহযোগিতা এবং দোয়া করবেন।
এক বস্তা সিমেন্টের টাকা হলেও সবাই যেন একটু শরিক হয় এবং এই জমি এবং এই বিল্ডিংয়ের কাজটা যেন ইনশাল্লাহ সুন্দরভাবে একটু সমাপ্তি করতে পারি।
সবাই কিছু কিছু সহযোগিতা করার জন্য। আমরা জানবো এবার সেই সহযোগিতার বিকাশ নাম্বারটি।
01743247459।
করে সবসময় যেন শরীর ভালো থাকে এবং ভালো শিক্ষা লাভ করতে পারে, এই জন্য আমরা আছি। দীর্ঘদিন যাবৎ আমরা টিনের ঘরে টিনে বেড়ায় ছিলাম। এখন বর্তমানে আমরা একটা কি বিল্ডিং করার উদ্যোগ নিয়েছি। এরই মাঝে আমাদের কি আর্থিক একটু সমস্যার মধ্যে আমরা পড়ে গেছি। এই জন্য আমরা একটু সকলে সহযোগিতা কামনা করি, যেন সকলে আমাদের কি একটু সহযোগিতা করে।